দেখুন কি করে ঝান্ডা কোথায় লাগিয়েছে আমাদের শুভেন্দু অধিকারী আসবে, এখানে স্টেজ হয়েছে, এখানে লাগিয়েছে ঝান্ডা। দেখুন কি অবস্থা, একদম মনে হচ্ছে স্টেজের উপরে এরা ঝান্ডা লাগিয়ে দেবে, স্টেজের উপরে ঝান্ডা লাগিয়ে দিতে চাইছে। এই যে এই tmc চোরগুলো এসে চোরগুলো এসে এরা ঝান্ডা লাগাতে এসছে, এই চোরগুলো ঝান্ডা লাগাতে এসছে আমাদের স্টেজের উপরে ঝান্ডা লাগাবে চোরগুলো, চোরগুলো আমাদের স্টেজের উপরে ঝান্ডা লাগাবে, চোরগুলো এসে ঝান্ডা লাগাবে, চোরগুলো এসে ঝান্ডা লাগানোর জন্য অধিকারী ঝান্ডা লাগাবে, চোরগুলো এসে স্টেজের ভিতরে ঝান্ডা লাগানোর জন্য এখানে নোংরামো করতে এসছে স্টেজের মধ্যে। আপনি কেন স্টেজের মধ্যে এসে ঝান্ডা লাগাচ্ছেন? স্টেজের মধ্যে কেন এসে ঝান্ডা লাগাচ্ছেন? আপনি কেন স্টেজের উপরে এসে ঝান্ডা লাগাচ্ছেন? হ্যাঁ, আপনি কেন স্টেজের উপরে ঝান্ডা লাগাচ্ছেন? বলুন বলুন আপনি। কি হচ্ছে? আপনারা ওখানে কেন যে ঝান্ডা লাগাচ্ছেন সেটা বলুন। না না বলুন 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 বলুন। এই যে আমাদের শুভেন্দু অধিকারী এখানে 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 প্রোগ্রাম হবে, যখন ঝান্ডা লাগাতে এসছে, এনারা ঝান্ডা লাগাতে এসছে, এখানে স্টেজের উপরে ঝান্ডা লাগাতে এসছে।
আজকে তুমি শুভেন্দু অধিকারীকে যদি আক্রমণ করতে কেউ আসে জনজোয়ারে, সে আক্রমণকারী আর জীবিত অবস্থায় ফিরে যাবে না।
অ্যাকচুয়ালি ওরা বুঝে গেছে ওরা আর ক্ষমতায় থাকতে চাইছে না, আগামী দিন আর থাকতে পারবে না, জনগণ ওদেরকে রাখবে না, যার কারণে ওরা সকাল থেকে বিভিন্নভাবে প্ররোচনামূলক আচরণ করে যাচ্ছে।
ওরা ভয় পেয়েছে যে ওরা আর ক্ষমতায় থাকবে না, ওরা যেন তেন প্রকারে আজকে ঝামেলা বাঁধানোর চেষ্টা করছে।
বিজেপি কর্মীরা পাল্টা জবাব দেবে, বিজেপি কর্মী নিজেদের উপর পাল্টা জবাব দেবে, প্রশাসন যদি নাটা কিছু করে।
আচ্ছা, আমরা তো দেখলাম গতকাল যেভাবে কোচবিহারে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো, আমরা দেখছি সকাল থেকে একের পর এক তৃণমূলের দাদাগিরি চলছে বারাসাতের বুকে। আজ বারাসাতে শুভেন্দু অধিকারীর যে সভা রয়েছে, সেই সভাতেও কি শুভেন্দুদার উপর আক্রমণ হতে পারে বলে মনে করছেন?
শুনুন, সবচেয়ে আমরা যেটা আশ্চর্য হয়েছি যে শুভেন্দু অধিকারী আসবেন, আমাদের বিজেপির নেতা, আমরা বারাসাত জুড়ে ফ্ল্যাগ লাগাবো, এটা তো স্বাভাবিক ঘটনা। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে শুভেন্দু অধিকারীর এত জনপ্রিয়তা, তৃণমূল কংগ্রেসের মানে কর্মীরা আজ মমতা বন্দ্যোপাধ্যায় এলেও মনে হয় এইভাবে লাফিয়ে পড়তেন না। শুভেন্দু অধিকারী আসাতে যেভাবে ওরা সারা বারাসাতে ফ্ল্যাগ নিয়ে নেমে পড়েছে, একদিকে ওরা আজকে প্রমাণ করে দিল যে শুভেন্দু অধিকারী আজকে শুধুমাত্র বিজেপির কাছে একটা ফ্যাক্টর না, সারা পশ্চিমবঙ্গের তৃণমূল কর্মীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনেক বড় ফ্যাক্টর শুভেন্দু অধিকারী। আর তৃণমূল কংগ্রেসের আজকে আপনি এটা বলছেন আজকে আক্রমণ, আজকে তিনি শুভেন্দু অধিকারীকে যদি আক্রমণ করতে কেউ আসে জনজোয়ারে, সে আক্রমণকারী আর জীবিত অবস্থায় ফিরে যাবে না, এটুকুনি নিশ্চিত করতে পারি।
যেভাবে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো, আজকেও বারাসাতে শুভেন্দু অধিকারীর যে মিছিল, সেখানেও কি একইভাবে আক্রমণের আশঙ্কা করছে?
দেখুন, আক্রমণ কি করবে না করবে সেটা তো পরবর্তীতে দেখা যাবে। অ্যাকচুয়ালি ওরা বুঝে গেছে ওরা আর ক্ষমতায় থাকতে চাইছে না, আগামী দিন আর থাকতে পারবে না, জনগণ ওদেরকে রাখবে না, যার কারণে ওরা সকাল থেকে বিভিন্নভাবে প্ররোচনামূলক আচরণ করে যাচ্ছে। আমরা ফ্ল্যাগিং করেছি, আমরা ফ্লেক্স লাগিয়েছি, ওরা সেইগুলোর ওপর দিয়ে ফ্লেক্স এর ওপর দিয়ে ওরা ফ্ল্যাগ লাগাচ্ছে, আবার পতাকা লাগা লাগিয়ে যাচ্ছে। গোটা যেখান থেকে আমাদের পদযাত্রা শুরু হবে যে পর্যন্ত হবে, ইভেন আপনারা এই মাঠটা এখন দেখছেন, সকালবেলাতেও এখানে ওরা এসে দাদাগিরি করে গেছে, ধান্দাবাজিগিরি করে গেছে, সবকিছু করে গেছে। আমাদের সঙ্গে কোনোভাবে কবে আমরা বারণ করলাম যে এখানে আপনারা লাগাবেন না, ওরা গায়ের জোয়ারি দেখে গোটা মাঠে এখানে ফ্ল্যাগ লাগিয়ে গেছিল। তারপর প্রশাসনকে চাপ দিয়ে, প্রশাসনের চাপে ওরা ফ্ল্যাগগুলো খুলে নিতে বাধ্য হয়েছে।
সকাল থেকে আমরা দেখছি একের পর এক তৃণমূলের যে দাদাগিরি, সেই দাদাগিরি চলছে শুভেন্দু অধিকারীর মিছিল ঘিরে। বিকেলে শুভেন্দু অধিকারীর মিছিল, তার আগেই এই এই ধরনের ঘটনা, কি মনে করছেন প্রশাসন সাহায্য করবে?
প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করছে। ওরা আপনারা জানেন এখানে যে প্রথম যে গেটটা ঢোকার, শুভেন্দু অধিকারী যেখানে গেট দিয়ে ঢুকবে মাঠে, ওখানে যে গেটটার উপরে ওরা সব আমাদের পতাকার উপরে বড় বড় পতাকাগুলো বেঁধেছে। আমরা এসে ওদের নিষেধ করলাম, নিষেধ করার পরে ওরা ঝামেলা শুরু করলো। তারপরে আজকের ওরা ভয় পেয়েছে, বিভিন্ন জায়গায় যে পথ দিয়ে শুভেন্দু অধিকারী আসবে সেই পথে আমাদের পতাকাগুলো খুলছে এবং আমাদের পতাকার উপরে ওরা পতাকা বাঁধছে। ওরা যেচে আমাদের সঙ্গে ঝামেলা করার চেষ্টা করছে, কিন্তু আমরা ঝামেলা করতে চাই না। ওরা ভয় পেয়েছে যে ওরা আর ক্ষমতায় থাকবে না, ওরা যেন তেন প্রকারে আজকে ঝামেলা বাঁধানোর চেষ্টা করছে, যাতে শুভেন্দু অধিকারীর এই আজকের পদযাত্রাটা সুষ্ঠুভাবে না হয়।
বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছে। আজকে সকাল থেকেও কিন্তু আমরা দেখছি একের পর এক বিশৃঙ্খলার ছবি দেখতে পাচ্ছি বারাসাতের বুকে। কোথাও গিয়ে যদি আপনাদের মিছিল আটকানোর চেষ্টা করা হয় বা বাধা দেওয়ার চেষ্টা করা হয়, কি করবেন?
বিজেপি কর্মীরা পাল্টা জবাব দেবে, বিজেপি কর্মী নিজেদের উপর পাল্টা জবাব দেবে। প্রশাসন যদি নাটা কিছু করে বিজেপি কর্মীরা দেবে, প্রস্তুত আছে।
একের পর এক বিজেপির ফ্ল্যাগের ওপর তৃণমূলের ফ্ল্যাগ দেখা যাচ্ছে বারাসাতের বিভিন্ন জায়গায়।
ওরা ভয় পেয়ে গেছে, আগামী দিন জানে ওরা শুভেন্দু অধিকারী যেখানে যেখানে যাবে সেখানে সেখানে এগুলো করবে, কেন জানে, ভয় পেয়ে গেছে। শুভেন্দু দা একাই আমাদের একশো এখন গর্ব। দেখুন এই ছেলেটাকে আজকে পতাকার বাধা নিয়ে করেছে, হাত কেটে গেছে, দেখুন খালি বারণ করেছে তাতে। তাহলে ওরা কি করতে চাইছে, সন্ত্রাস তৈরি করতে যাচ্ছে। শুভেন্দু যেখানে যাবে সেখানে কেন করবেই।
সকাল থেকেই বারাসাতের বুকে একেবারে তৃণমূলের দাদাগিরি, কি বলবেন?
ওরা তো এটা নীতিরকম করেই যাচ্ছে। আমরা সকালে বলতে গেলাম, আমাদের পরে অ্যাটাক করে দিল, আমাকে মারধর করলো, আমাদের অ্যাটাক কর্মীকে মারধর করলো। ওরা এখন ভয় পেয়ে গেছে, এটাই ওরা করবে।
গতকাল উদয়ন গুহর তরফে শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ এবং আজও সকাল থেকে একইভাবে আক্রমণ চলছে, কি মনে করছেন এরপরে শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ হতে পারে?
এটা তো ওরা আক্রমণ করার চেষ্টা করবেই, কেন ওদের মরি বাছর কামড় দেবে এরা এখন। ওরা যা চেষ্টাটা করছে আশা করি এটা হবে না, কারণ আমাদের কর্মীরাও পাল্টা দেবে যদি প্রশাসন কিছু না করে।